यहाँ फोर्कलिफ्ट ढुकेगा ना किरान ढुकेगा, कहाँ ढुकेगा?
सब टाइम नहीं है सब बात करने का भाई।
हाँ।
গার্ডেনরিচের ফতেপুরে ব্যানার্জীপাড়া লেনে ভেঙে পড়ল বহুতল বাড়ি। কলকাতা পুরসভার 134 নম্বর ওয়ার্ডে বাড়ি ভেঙে বিপত্তি। উদ্ধার কাজে দমকল ও ডিজাস্টার ম্যানেজমেন্ট। ভাঙা বাড়ির নিচে কেউ আটকে পড়েছে কিনা খতিয়ে দেখছে দমকল। সূত্রের খবর, বহু লোক জখম হয়েছেন এই ঘটনায়, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের খবর, 12টার কিছু আগে এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, যেটি ভেঙে পড়েছে সেটি বেআইনি নির্মীয়মাণ পাঁচতলা ভবন। সেটি টালি ও ঝুপড়ি ঘরের উপর ভেঙে পড়েছে। স্থানীয় সূত্রে বেআইনি নির্মাণকেই এর জন্য দায়ী করা হয়েছে। মোট 22 জনের আটকে পড়ার আশঙ্কা করা হচ্ছে। উদ্ধারের সংখ্যা 16 এবং 13 জন আহত। এখন যাকে উদ্ধার করা হলো সে জীবিত নাকি জানা নেই। 7 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, একজনকে চিকিৎসা করা হয়েছে, দুজনকে মৃত বলেও ঘোষণা করা হয়েছে। বাকিরা এখনও ভেতরে আটকে রয়েছে। ধসে পড়া ভবনের ভেতরে আটকে পড়াদের জন্য পানীয় জল এবং অক্সিজেনের ব্যবস্থা করা হচ্ছে। যে বাড়িটি ভেঙেছে তার ঠিকানা 513/5 ব্যানার্জি পাড়া লেন। বহুতল বাড়ির নিচে এবং পাশে বেশ কিছু ঝুপড়ি ঘর ছিল, সেখানে লোক ছিল বলে খবর। আজাহার মোল্লা বাগান এলাকায় যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে একাধিক বহুতল রয়েছে, ফলে প্রবল আতঙ্ক রয়েছে এলাকায়। যেই বাড়ি ভেঙেছে তার পাশে আরেকটি ভবন হেলে রয়েছে। দমকল, পুলিশ, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম পৌঁছে যায়। স্থানীয় বাসিন্দারা হাত লাগিয়েছেন এলাকায়। এই এলাকায় উদ্ধার কাজ শুরু হয়েছে। পর্যাপ্ত আলো লাগানো হয়েছে এলাকায়। যথেষ্ট ঘিঞ্জি এলাকা, ফলে উদ্ধার কাজের সমস্যা হচ্ছে। লালবাজার সূত্রে বলা হয়, 12টা নাগাদ তারা এই দুর্ঘটনার খবর পান। পুলিশের তরফ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ শুরুও করা হয়েছে। প্রস্তুত করা হচ্ছে অ্যাম্বুলেন্স। কাউকে উদ্ধার করলে তাকে যাতে দ্রুত হাসপাতালে পৌঁছে নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। বন্দর এলাকায় ট্রাফিক পরিস্থিতি পরিষ্কার রাখা হয়েছে। কেউ আটকে রয়েছেন কিনা স্থানীয় বাসিন্দারা ধ্বংসস্তূপে টর্চের আলো দিয়ে দেখছেন। কেউ আটকে থাকলে তারা যাতে চিৎকার করে ডাকেন সেটাই বলছেন উদ্ধারকারীরা। রাত 1টা 15 মিনিট পর্যন্ত 10 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছিল। তাদের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা যায়। কংক্রিটের চাঙড় যত দ্রুত সম্ভব সরানোর চেষ্টা করা হচ্ছে।
আমরা যা দেখেছি, যা বিল্ডিং যে পিলারগুলো দাঁড়িয়ে আছে সেটা দেখুন, সামনে <coughs> পজিশনগুলো দেখেছি। একটা <coughs> পিলারের মধ্যে চারটে রড দেখা যাচ্ছে, ওই রডের মধ্যে তারপরে যে ওটা পুরো চাপটা পুরো পড়েছে, পুরো বেন্ড হয়ে গেছে। বেন্ড হওয়ার পর ওইখানকার যত নিচে যত বাড়ি আছে পুরো ধ্বংস হয়ে গেছে।
সকাল 9:10 দুর্ঘটনাস্থলে পৌঁছন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। গাড়ি থেকে নেমে হেঁটে ঘুরে দেখেন গোটা এলাকা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন সুজিত বসু, ফিরহাদ হাকিম, মালা রায়রা। mamata বন্দ্যোপাধ্যায়ের মুখে এদিন শোনা যায় বেআইনি নির্মাণের কথা। স্থানীয় মানুষদের অভিযোগ পেয়ে তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এরপর সংকীর্ণ রাস্তা দিয়ে তিনি চলে যান হাসপাতালে। ঘটনাস্থল পরিদর্শনের পর mamata বলেন, এটা খুব ঘিঞ্জি এলাকা, মন্ত্রীরা সারা রাত এখানে ছিলেন। প্রমোটারদের একাংশ বেআইনিভাবে বাড়ি তৈরি করেন। তার আগে ভাবা দরকার আশেপাশে যারা আছেন তাদের যাতে ক্ষতি না হয়। আমি শুনলাম প্রশাসনের অনুমতি নিয়ে এই বহুতলটি তৈরি করা হয়নি। এখন রমজান মাস চলছে, সকলে উপোস করে থাকেন, তাও সারা রাত এলাকার মানুষ উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। স্বাস্থ্য দপ্তর, দমকল, পুলিশ, কাউন্সিলর সারা রাত ধরে কাজ করেছেন।
বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্ত বেআইনি কিছু কিছু হয়। আলটিমেটলি আমি যা খবর পেয়েছি, আমাদের পুলিশ, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ, কাউন্সিলর, স্থানীয় যুবক যুবতীরা, এলাকার ক্লাবগুলো সকলে মিলেই, রমজান মাস চলছে, এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন, তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা সকলেই মর্মাহত। এবং এখনো পর্যন্ত যেটা report আছে, দুজন মারা গেছে, বাদ বাকি এখনো 5-6 জন ট্র্যাপ আছে। তার মধ্যে আমি এক্ষুনি খবর পেলাম একজনের পা আটকে আছে, বেঁচে আছে, তাকে হয়তো বের করা যাবে। এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল, তো এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে। রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো। এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে। এখানে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্টের সকলেই আছে, স্থানীয় মানুষরাও আছেন। আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য।
এদিন উপস্থিত হন মন্ত্রী ফিরহাদ হাকিমও। তিনি বলেন, রাত 12টা 12:30 থেকে আমি এবং দমকল মন্ত্রী সুজিত বসু ঘটনাস্থলে রয়েছি। উদ্ধার কাজ এখনও চলছে। যারা নিচে চাপা পড়ে রয়েছেন তাদের দু একজনের সঙ্গে কথা হয়েছে, তাদের অক্সিজেন এবং খাবার দেওয়া হয়েছে। প্রায় 22 জন আটকে ছিল, মোট 13 থেকে 15 জন উদ্ধার হয়েছে। স্থানীয় হাসপাতালে 7 জন ভর্তি আছে, দুজন মারা গেছেন। ধ্বংসস্তূপের নিচ থেকে আরও মৃতদেহ বের হওয়ার আশঙ্কা রয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, যারা মারা গেছেন তাদের পরিবারকে 5 লক্ষ টাকা করে দেওয়া হবে, যারা আহত হয়েছেন তাদের 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। টালির চালের বাড়ির ওপর ভেঙে পড়েছে, যারা আহত হয়েছেন তারা একেবারেই গরিব মানুষ।
পুলিশকে বলা হচ্ছে প্রমোটারকে গ্রেফতার করার জন্য। এটা বেআইনি বাড়ি হচ্ছিল, আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
মোল্লা বাগানে ভয়াবহ দুর্ঘটনা, একটা নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। আমি মালদার থেকে ফেরার পরে রাত 12টায় খবর পেয়ে এখানে এসেছি। তারপরে আমাদের দমকল মন্ত্রী সুজিত বসু 12:30টার মধ্যে পৌঁছে আমরা সারা রাত্রি ছিলাম। রেস্কিউ অপারেশন চলছে, এখনও চলছে। প্রায় ট্র্যাপ হয়েছিল প্রায় 22 জন, এখনও পর্যন্ত যাদের বার করা হয়েছে তাদের মধ্যে এখানেই সাতজন ভর্তি আছে, দুজন মারা গেছে এখনো পর্যন্ত। এখনও ডেব্রিজের তলায় খোঁজ চলছে। দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। এছাড়া ডেব্রিজের থেকে হয়তো আরও মৃতদেহ বেরোতে পারে। 13 জন উদ্ধার হয়েছে, দুজন মারা গেছে, সরি। যারা মারা গেছেন এক্ষুনি আমার সাথে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে। যারা মারা গেছেন তাদের 5 লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের 1 লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমরা সবাই এই যারা বাড়িটা হচ্ছিল পাশে পাশে যেগুলো খোলার বাড়ি ছিল, ছোট ছোট বাড়ি, টালি চাল, তার উপরে পড়েছে। তো ভিকটিম যারা তারা একেবারে গরিব মানুষ। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে।
অন্যদিকে এদিন এই মুহূর্তে দমকল মন্ত্রী সুজিত বসু ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
দাদা একটু এদিকে চেপে
Bureau report, channel 24x7।